করি এই জুতার মালা পরে জুতায় পিটে আমার বোটেতে বাইক দিতে।
আর কিছু আছে কারো? ওকে, জুতার মালা পরাও, পরাও,
আর কেউ থাকলে কোন ভাই কেউ
বাইরে।
পরান। আপনার ভালোর জন্য আমি কইতাছি, কারণ সবাই সান্ত্বনা ব্যাপার স্যাপার আছে। দেখেন ভাই, আমি একটা কথা বলি, মানুষ মাত্র অন্যায় করে, ভুল করে। সে নিজে জুতার মালা পরছে, নিজে সবকিছু স্বীকারোক্তি আইছে। আমরা কেউই এর বিরুদ্ধে আর আক্রমণাত্মক কোনো কথাবার্তা, কোনো আশঙ্কা, কোনো অ্যাকশন না নেই। সে আমাদেরই ভাই, আমাদের লোকেই থাকবে দুদিন আগে আর পরে।
সে আমার বাঙালি।
সে যা করছে ভুল করছে, আর জীবনে কোনোদিন করবে না। যদি করে, হ্যাঁ, যে নিজে স্বীকারোক্তি দিছে, এটা সবাই করবেন, এটা আমি সাক্ষী দিয়ে গেলাম। যদি করেন, সবার লোকে আমি থাকবো।
আর ভাই একটা জিনিস মনে রাখেন, আমরা সবাই বাঙালি, এরাও বাঙালি। হয়তো একটা ভুল করে ফেলাইছিল, আজকে তার সংশোধন পাচ্ছে সে, তার ভুলের মাসুল কিন্তু সে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনাদের কাছে অনুরোধ, আপনারা কেউ তার গায়ে হাত দিয়েন না ভাই। এটা বাংলাদেশ না, এটা Malaysia.
ওকে। আরেকটা কথা ভাই, এই যে ভিডিওটি হচ্ছে, বড় কোনো গ্রুপে কেউ ছাড়বেন না, আপনাদের ছোটখাটো গ্রুপে ছাড়বেন। যদি কোনো মালাই যাতে না দেখে, কোনো কোম্পানির লোক যাতে না দেখে, বা কোনো কোম্পানির লোকদের সাথে কোনো কালেকশন বা কোনো ছিদ্র যাতে গিয়ে এদের উপরে এগুলো না ছিটা পড়ে। আমরা ভিতরে কি হয়েছে না হয়েছে আমরা নিজের ভিতরে এটা চাপা দিয়ে রাখবো। কেউ কোনো দিন কোনো মালাইয়ের সাথে যত সম্পর্ক ভালো তা হোক, এদের কাছে আমরা লিক না করি, কোনো এজেন্টের কাছে লিক না করি, কোনো বসেদের কাছে কোনো লিক না করি। আমরা সাথে সে অন্যায় করছে, আমরা সাথে দিছি, আমরা সবাই শেষ। এর সাথে লেনা দেনা পুরনো যা আছে সবকিছু শেষ। এর সাথে আমাদের কোনো আর, হ্যাঁ, আমরা সবাই পরিবর্তনশীল, আমরা সবাই আজকের থেকে চেঞ্জ হইলাম, বদলাইলাম, আর কোনো দিন পিছনের দিকে ফিরে তাকাইব না।
আজকে তারা নতুন করে সংসার শুরু করেন।
ক্লিয়ার কথা?
ক্লিয়ার হয়েছে।
ওকে, আসসালামু আলাইকুম।